সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে হারের মধ্যে দিয়ে সমাপ্তি ঘটেছে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ মিশন। এবার দেশে ফেরার পালা। সব ঠিক থাকলে চলতি মাসের আঠাশ তারিখ দেশে ফিরবেন ক্রিকেটাররা। দেশে ফিরে আপাতত কয়েকদিন বিশ্রাম নেবেন লিটন শান্তরা। আবার ভারতের মাটিতে দ্বিপাক্ষিক সিরিজও আছে বাংলাদেশের। এসবের মাঝে অক্টোবরের আগে ঘরোয়া ক্রিকেটের সূচি না থাকায় সেপ্টেম্বরের আগ পর্যন্ত অবসর সময় পার করতে হতো পাইপলাইনে থাকা অনেক ক্রিকেটারের। আর তাই বাংলাদেশ এ দল এবং বিসিবির হাই পারফরমেন্স ইউনিটকে খেলার মাঝে রাখার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এরই সুবাদে আগস্টে অস্ট্রেলিয়াতে বিগ ব্যাশ লিগের প্রস্তুতি টুর্নামেন্টে খেলবে হাই পারফরমেন্স দল।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
এইচপি দলের এই খবর অবশ্য আগেই জানিয়েছিল বিসিবি, তবে অস্ট্রেলিয়া সফরে দলটি কোথায় খেলবে তা জানা গেল এবার। Melbourne Renegades, Adelaide Strikers, Perth Scorchers ও তাসমেনিয়ার মতো দলের বিপক্ষে একটি করে টি টোয়েন্টি খেলবে এইচপি দল। জানা গেছে মোট নয় দলের অংশগ্রহণে হবে এই টুর্নামেন্ট। মূলত বিগ ব্যাশের আগে প্রস্তুতিমূলক টি টোয়েন্টি টুর্নামেন্ট হিসেবে এটিকে দেখছে ক্রিকেট অস্ট্রেলিয়া। এছাড়া এই টুর্নামেন্টে অংশ নেবেন পাকিস্তান শাহিনসও। নয় আগস্ট থেকে শুরু হবে টুর্নামেন্টটি। এগারো আগস্ট মেলবোর্নের বিপক্ষে মাঠে নামবে এইচপি দল। বারো আগস্ট তাদের প্রতিপক্ষ তাসমেনিয়া। চোদ্দ আগস্ট এইচপি দল খেলবে অ্যাডিলেডের বিপক্ষে। পনেরোই আগস্ট এইচপির প্রতিপক্ষ এসিটি কমেটস। এরপর ষোলোই আগস্ট পাকিস্তানের শাহিনের বিপক্ষে খেলতে দেখা যাবে এইচপি দলকে। আর সতেরোই আগস্ট দলটির প্রতিপক্ষ হবে পার্থ। এই টুর্নামেন্টে দুটি সেমিফাইনাল ও ফাইনাল অনুষ্ঠিত হবে আঠারোই আগস্ট। এছাড়া বাংলাদেশ এ দলও খেলবে অস্ট্রেলিয়ায়। পাকিস্তান শাহিনসের বিপক্ষে দুটি পঞ্চাশ ওভারের ম্যাচ খেলবে বাংলাদেশ এ দল। একই দলের বিপক্ষে দুটি চার দিনের ম্যাচও খেলবে বাংলাদেশের এ দল। Abid Mohammad, Cricfrenzy.